ইনজুরির ক্ষত তখনও তাজা, কিন্তু মাঠে নামতেই যেন বদলে গেল সব হিসেব নিকেশ। হ্যাঁ, এই একটা লাইনই যেন বলেই দিচ্ছিল পুরো ম্যাচের আসল গল্পটা। তার এক একটা টাচ যেন প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দিচ্ছিল, একটা অদৃশ্য হুমকি। প্রথম গোলটা, ওটা গোল ছিল না, ছিল রাজার প্রত্যাবর্তনের এক জোরালো ঘোষণা। খেলা শুরুর মাত্র পনেরো মিনিট, আর ঠিক তখনই এলো সেই মোমেন্টটা। কোনো ডিফেন্সই তাকে আটকাতে পারল না, একাই ছিন্ন ভিন্ন করে দিলেন রক্ষণ ভাগ। দ্বিতীয় গোলটা ছিল আসলে একটা সাইকোলজিক্যাল অ্যাট্যাক, প্রতিপক্ষের মনোবল ভেঙে দেওয়ার মতো। ভাবুন একবার, কি বিধ্বংসী একটা কাউন্টার অ্যাট্যাক! ডিফেন্স পুরো অসহায়। গতি কমালেন, আবার মুহূর্তে বিস্ফোরণ। ডিফেন্ডাররা কিছু বোঝার আগেই সব শেষ। এটা শুধু গোল ছিল না, ছিল প্রতিপক্ষের লড়াই করার ইচ্ছাটাকেই শেষ করে দেওয়া। আর তারপর এলো সেই ফাইনাল মোমেন্ট, হ্যাট্রিক, ইতিহাস গড়ার মুহূর্ত। ম্যাচের আটাত্তর মিনিট, পুরো স্টেডিয়ামে তখন পিন পতন নীরবতা। ডিফেন্ডারদের ভিড়ে মাত্র তিনটা টাচ, ব্যাস, হ্যাট্রিক কমপ্লিট। অবিশ্বাস্য! কিন্তু এই গল্পটা শুধু তিনটা গোলের না, এর পেছনের অর্থটা ছিল আরও গভীর। ইনজুরির পর গতি, ফিনিশিং, কন্ট্রোল সবকিছুই ছিল আগের চেয়েও ভয়ঙ্কর। সেদিন সে শুধু ম্যাচটা কন্ট্রোল করেনি, কন্ট্রোল করেছে পুরো স্টেডিয়ামের আবেগ। এটাকে শুধু পারফরমেন্স বললে ভুল হবে, এটা ছিল অ্যাটিটিউড, মানসিক শক্তির প্রদর্শন। তো এটাকে কি শুধু একটা কামব্যাক বলবেন, নাকি প্রতিপক্ষের জন্য একটা ওয়ার্নিং?